হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের কোনো রান্নার ভিডিও না, আজকে ঘরোয়াভাবেই আমি আজকে Neem Face Wash বানাবো। তো এই ফেস ওয়াশটা আমি কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো এবার ভিডিওটা শুরু করি। এই Neem Face Wash বানাতে দেখো আমার এগুলো লাগবে। এই নিম ফেস ওয়াশটা বানাতে আমার নিম পাতা লাগবে। তো দেখো আমি নিম পাতা এনেছি, এই নিম পাতাগুলো আমি ভালো করে ছিঁড়ে ধুয়ে নেব। নিম পাতার শীষ থেকে আমি একটা একটা করে নিম পাতাগুলো কেটে নেব। দেখো এই নিম পাতাগুলো নিয়েছি, এই নিম পাতাগুলো আমার লাগবে। এই নিম পাতাটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি মিক্সার করে নেব। তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি পাতাটা, ওর মধ্যে একটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্সার করে নেব। নিম পাতাটা ভালো করে মিক্সার করে নিয়েছি। এবার আমি এই নিম পাতাটা ভালো করে সেকে নেব। দেখো আমি একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি। এবার আমি ভালো তো নিম পাতা থেকে আমি রসটা বার করে নিয়েছি। এই নিম পাতাটা খেলে রক্ত পরিষ্কার করে, আর হচ্ছে যাদের সুগারের প্রবলেম আছে তাদের নিম পাতা আর কিছুটা গোলমরিচ দিয়ে খেলে সুগারের কিন্তু অনেকটা উপকার হয়। চলো আমি এবার কি কি মেশাবো ওর মধ্যে দেখতে থাকো। এই নিম পাতার ফেস ওয়াশটা বানাতে লাগবে আমার গোলাপ জল। তো আমি এর থেকে তিন চামচ গোলাপ জল নিয়ে নেব। তিন চামচ গোলাপ জল দিয়ে দিলাম। আর লাগবে আমার অ্যালোভেরা জেল। তোমরা চাইলে যে কোনো কোম্পানির অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে পারো, বা ঘরোয়া যে অ্যালোভেরা জেলটা হয় সেই অ্যালোভেরা জেলটাও ব্যবহার করতে পারো। স্কিনের পক্ষে, চুলের পক্ষে কিন্তু খুব ভালো এই অ্যালোভেরা জেলটা। আমি দু চামচ অ্যালোভেরা জেল দিয়ে দেব। তো আমি দু চামচ অ্যালোভেরা জেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর লাগবে আমার মধু। তো দেখো আমি ডাবরের মধুটা নিয়ে নিয়েছি, ওর থেকে আমি এক চামচ মধু নিয়ে নেব।
এই মধুতে কিন্তু ত্বকটা মসৃণ করে, আর প্লাস এটা হচ্ছে স্কিন স্ক্রাবের কাজ করে। এটা একটু চিনি আর একটু মধু দিয়ে একটু হালকাভাবে আলতোভাবে মুখে স্ক্রাব করলে কিন্তু স্ক্রাবটা খুব সুন্দর হয়। আর ঠোঁটটা কিন্তু ঠোঁটেও যখন কালচে কালচে ভাব থাকে, ঠোঁটেও কিন্তু হালকা করে তোমরা এই মধু আর চিনি দিয়ে হালকা ঘষে নিতে পারো। আর সাইডে যে অনেক সময় দেখবে ঠোঁটের সাইডেও গুঁড়ো গুঁড়ো একটা দানা দানা ভাব থাকে, ওটা তোমরা একটু চিনি আর একটু মধু দিয়ে হালকা করে স্ক্রাব করলে ওটার থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়।
আর এক চামচ মধু দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আর লাগবে আমার ভিটামিন ই ক্যাপসুল। এই ক্যাপসুলটা তোমরা যে কোনো ডাক্তারখানা কিংবা কোনো কসমেটিক্সের দোকানে পেয়ে যাবে। এটা কিন্তু স্কিনের পক্ষে আর চুলের পক্ষে কিন্তু খুব একটা ভালো ক্যাপসুল। এটা খেলেও কিন্তু খুব ভালো কাজ দেয়। যাদের দেখবে ত্বক অমসৃণ, একটা খসখসে ভাব, তারা কিন্তু এই ভিটামিন ই ক্যাপসুলটা খেলে কিন্তু একদম ত্বকটা মসৃণ হয়ে যায়। আর তোমরা চুলে তেলের সঙ্গে এটা ব্যবহার করতে পারো, এটাও কিন্তু খুব ভালো একটা কার্যকারী।
তো এর থেকে আমি একটা ক্যাপসুল নিয়ে নেব। দেখো এর থেকে একটু তেল মতো বার হচ্ছে। এটা কিন্তু পার্লারেও ব্যবহার করে এই ভিটামিন ইটা।
আর লাগবে আমার ডাভ সাবান। তো তোমাদের কাছে যদি কোনো বেবি বডি ওয়াশ থাকে সেই বডি ওয়াশটা দিতে পারো, যেহেতু ওটা বাচ্চাদের বডি ওয়াশ, ওতে কোনো রকম খারাপ কেমিক্যাল দেওয়া থাকে না, ওটা দিলে কিন্তু খুব ভালো হয়। তো আমার কাছে সেটা নেই বলে তার জন্য আমি ডাভ সাবানটা দিচ্ছি।
এই ডাভ সাবানটা আমি গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নেব। আর এই ডাভ সাবানটায় কিন্তু কোনো রকম ক্ষতিকারক কোনো কিছুই কেমিক্যাল থাকে না। এই সাবানটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তো আমার নিম ফেস ওয়াশটা বানানো হয়ে গেছে। এটা আমি ডাভ সাবান দিয়েছি বলে একটু সাদা সাদা ভাব এসেছে। তোমরা ওটা বডি ওয়াশটা দিলে কিন্তু অতটা কালারটা সাদা হবে না।
তো আমার নিম ফেস ওয়াশটা বানানো হয়ে গেছে। আর যাদের অ্যালার্জির প্রবলেম আছে, যারা ডাক্তারের কোনো মেডিসিন খাচ্ছ বা মেডিসিন কোনো কিছু মুখে ব্যবহার করছো, তারা এটা না ব্যবহার করলেই ভালো হয়। যাদের নর্মাল স্কিন বা এমনি যাদের ব্রণ ফুসকুড়ি মতো হয়েছে তারাই কিন্তু এটা ব্যবহার করবে। তো আমি একটা বোতল নিয়ে নিয়েছি, এই বোতলের মধ্যে আমি ভরে নেব। তো দেখো আমি এই নিম ফেস ওয়াশটা বোতলের মধ্যে ভরে নিয়েছি। এবার আমি একটু ব্যবহার করে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। এইভাবে আমি নিয়ে নেব। তো দেখো মুখটা কতটা সুন্দর হয়েছে। তোমরা যখনই মন চাইবে তখনই তোমরা এটা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিতে পারবে। আর একটা বোতলে ভরে রেখে অনেকদিন তোমরা ব্যবহার করতে পারবে।
আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে। তো টাটা, বাই বাই।